রিসেন্টলি ফুডপান্ডা আমাকে নির্দিষ্ট সংখ্যক অর্ডার ডেলিভারি করার পরিপ্রেক্ষিতে কিছু শর্ত সাপেক্ষে ৮০০ টাকা বোনাস পাওয়ার সুযোগ করে দিয়েছে। আমি কি বোনাস পাইছি নাকি পাই নাই এবং কি কি শর্ত ছিল সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। কিছুদিন আগে মানে রোজার আগে ফুডপান্ডা আমাকে কিছুদিনের জন্য সাসপেন্ড করে দিয়েছিল। মূলত অ্যাকসেপ্টেন্স রেট কম হওয়ার কারণেই এই সাসপেন্ডটা আমি খেয়েছিলাম। সাসপেন্ড খাওয়ার পরে আমি প্রায় টানা 2 সপ্তাহ মতো কাজ করি নাই। এর আগেও আমি ফুডপান্ডায় অনিয়মিত ছিলাম, অর্থাৎ ডেলিভারি কম করেছিলাম। ওভারঅল যেটা বলা যায় সেটা হচ্ছে ফুডপান্ডা আমাকে অনিয়মিত রাইডার হিসেবে ধরে নেয়। যারা 1 থেকে 1.5 মাস কাজ করে না তাদেরকে ফুডপান্ডা অনিয়মিত রাইডার হিসেবে ধরে নিয়ে বিভিন্ন ধরনের বোনাসের সুযোগ করে দেয়, অর্থাৎ যাতে তারা ফিরে এসে আবার নতুনভাবে কাজ করতে থাকে। ফুডপান্ডায় যাতে আমি নিয়মিত কাজ করি সেজন্য ফুডপান্ডা আমাকে 15টি ডেলিভারি কমপ্লিট করার পরিবর্তে ৮০০ টাকা বোনাস পাওয়ার সুযোগ করে দেয়। এই বোনাসটির জন্য আমার কাছে সময় ছিল শুধুমাত্র 6 দিন, যেটা 15টি ডেলিভারি করার জন্য তুলনামূলক অনেক বেশি। এখানে আমাকে সময় দেওয়া হয়েছিল 4 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত, অর্থাৎ তৃতীয় রমাদান থেকে অষ্টম রমাদান পর্যন্ত। এখানে আরও একটি শর্ত ছিল, সেটা হচ্ছে আপনার অ্যাকসেপ্টেন্স রেট রাখতে হবে 80%, অর্থাৎ 80% নিচে নামলে আপনি বোনাস পাবেন না। এখানে আরও একটি উল্লেখযোগ্য শর্ত ছিল, সেটা হচ্ছে নোশো। নোশো হচ্ছে আপনি 6 দিনের কোনো একদিন যদি শিফট নিয়ে কাজ না করেন তাহলে সেটা নোশো হিসেবে গণ্য হবে, অর্থাৎ আপনি শিফট নিয়ে কাজ করেন নাই, এই কারণেও আপনি শৃঙ্খলা ভঙ্গের দায়ে আপনি বোনাসটি পাবেন না। এই 16টি অর্ডারের ডেলিভারি চার্জ ছিল 491 টাকা 23 পয়সা। এখানে যেহেতু আমি ইফতার টাইমে করেছিলাম সেহেতু ইফতারের একটা কুইজ ছিল, অর্থাৎ ইফতারের একটা বোনাস ছিল পার অর্ডারে 12 টাকা করে। আমি যেটা 16টার মধ্যে 14টা অর্ডারে পেয়েছি, বাকি 2টা অর্ডারে শর্তভঙ্গ হওয়ার কারণে পাইনি। এই 14টি অর্ডারে ইফতার কুইজ ছিল 168 টাকা। এছাড়াও এই 16টি অর্ডার ডেলিভারি করার সময় আমি 10 টাকা টিপস পেয়েছিলাম। তো এটাই ছিল মূলত 16টি অর্ডার ডেলিভারির
বিস্তারিত তথ্য।
এই বোনাসটা অনেক রাইডারকেই দিয়েছিল যারা ফুডপান্ডায় অনিয়মিত হয়ে পড়েছিল। এভাবে যারা 15টি অর্ডার ডেলিভারি করেছে নির্দিষ্ট শর্ত সাপেক্ষে তারা হয়তো বোনাসটা পেয়েছে, আর যারা করে নাই তারা হয়তো পায় নাই। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকুন।